রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার নিমন্ত্রণ পত্র ও প্রসাদ ঘরে ঘরে বিতরণ করছেন রাম, লক্ষণ এবং হনুমানজি। পেছনে পেছনে শ্রীরাম জয় রাম, জয় জয় রাম কীর্তন করে আবাল বৃদ্ধ বনিতা সহ শতাধিক রাম ভক্ত নগরবাসী। এমনই এক দৃশ্য দেখা গেল পাথারকান্দির নারায়ণপুর গ্রামে। রামলালা তীর্থক্ষেত্র নারায়ণপুর গ্রাম সমিতির উদ্যোগে আয়োজিত কার্যক্রমে আকাশ বাতাস মুখরিত হয়। শ্রীরাম জয় রাম, জয় জয় রাম ধ্বনিতে নারায়ণপুর ও মধুরবন্দ গ্রামের সম্মিলিত এমন উদ্যোগে নজর কাড়ে সবার। কাজল নাথ, রজত বৈদ্য, বিমল নাথ, জয়দীপ বৈদ্য, সুভাষ নাথ, বকুল নাথ প্রমুখরা জানান, আগামী 22শে জানুয়ারি নারায়ণপুর গ্রামের প্রতিটি মন্দিরে ভজন কীর্তনের আয়োজন করা হবে। এতে সবার উপস্থিতি ও সহযোগিতা কামনা করেন। উল্লেখ্য, আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। সমগ্র দেশের সঙ্গে সঙ্গতি রেখে ব্যাপক উৎসাহ উদ্দীপনায় পাথারকান্দিতেও শুরু হয়েছে 1 জানুয়ারি থেকে 15ই জানুয়ারি পর্যন্ত ঘরে ঘরে নিমন্ত্রণ পত্র পৌঁছানোর কাজ। রামলালার পূজিত অক্ষত চাউল, রাম মন্দিরের ছবি ও নিমন্ত্রণ পত্র ঘরে ঘরে পৌঁছে দেওয়ার সংকল্প নিয়েছেন সংঘ পরিবারের কর্মীরা। এই উপলক্ষে আগামী 22শে জানুয়ারি প্রতিটি মন্দিরে ভজন কীর্তন সহ সন্ধ্যায় অকাল দীপাবলির আহ্বান জানাচ্ছেন সংঘ পরিবারের কর্মীরা। Bureau report, news Abikal.
আমরা নগর কীর্তন করে বাড়ি বাড়ি গিয়ে এই অর্ঘ্যটা পৌঁছাইছি এবং নিমন্ত্রণপত্র, মন্দিরের ফটো সব ঘরে ঘরে গিয়ে পৌঁছাইছি। আর 22 তারিখে সবের নিমন্ত্রণ যে 22 তারিখে যেহেতু 11 থেকে রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হবে, সে উপলক্ষে সবের ঘরে ঘরে দীপাবলি উৎসব পালন করার জন্য সবাইকে অনুরোধ করছি আমি।
আমরা সবাই অবগত যে আগামী 22 জানুয়ারি অযোধ্যায় মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হবে। সে উপলক্ষে আজকে আমরা নারায়ণপুর গ্রামে নগর কীর্তন করে করে প্রত্যেক বাড়িতে গিয়ে রামলালার প্রাণ প্রতিষ্ঠার সেই নিমন্ত্রণপত্র পৌঁছে দিয়েছি এবং আগামী 22 জানুয়ারি সবাই যাতে দীপাবলি উৎসব পালন করে সেই অনুরোধ রেখেছি এবং গ্রামের সবাই খুব আনন্দিত এবং সবাই ঘরে ঘরে গিয়ে আমরা নিমন্ত্রণপত্র পৌঁছে দিয়েছি। এখানে সংঘ পরিবারের সব কার্যকর্তারা উপস্থিত ছিলেন। ধন্যবাদ।